নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরশাদের মফহুম হল, আমার বেলাদত সোমবার দিন হয়েছে আর আমার নবুয়ত সোমবার দিন হাসিল হয়েছে। সেজন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় সোমবার দিন রোজা রাখতেন আর তার জন্য গুরুত্বারোপ করতেন। প্রিয় ভাইয়েরা, যেভাবে সোমবার দিন প্রিয় নবীর বেলাদতের কারণে গুরুত্বপূর্ণ, তেমনি রবিউল আউয়াল মাসও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলাদতের কারণে ফজিলতপূর্ণ মাস। আজকের এই ভিডিওতে বারো রবিউল আউয়ালের খাস ওজিফা নিয়ে হাজির হয়েছে, যা আমাকে এক বয়স্ক লোক হাদিয়া দিয়েছেন। এই ওজিফা কাবার ইমামের কৃত একটি ওজিফা। ইমামে কাবা নিজেও এই ওজিফাটা পালন করতেন। আপনি নিজে চিন্তা করে দেখুন, যে ওজিফা কাবার ইমাম করেন সে ওজিফা, সে আমল কতই মোবারকময়। ওজিফাটি আমি আপনাদেরকে সে বয়স্ক লোকের জবানে তিনি যেভাবে বলেছেন সেভাবে বলবো। সে বয়স্ক বুজুর্গ অনুরোধ করেছেন যেন এই ওজিফাটি বেশি বেশি মানুষের কাছে প্রচার করি, সেজন্য আপনিও মানুষের কাছে এই ওজিফাটি পৌঁছানোর নিয়তে বেশি বেশি শেয়ার করবেন। এ আমল রবিউল আউয়াল মাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল। সম্ভবত আপনি এই আমল আজকের পূর্বে কারো কাছে শুনেছেন হয়তো। এই আমলটি এমনিতে বারোই রবিউল আউয়ালের সাথে খাস, কিন্তু এই আমলকে যদি আপনি বারোই রবিউল আউয়াল করতে না পারেন, তবে আপনি রবিউল আউয়াল মাসের যেই কোনো দিন করতে পারবেন। আমলের ব্যাপারে বিস্তারিত জানার জন্য আপনার কাছে অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। প্রিয় বন্ধুরা, চলুন দেরি না করে আপনাকে সে বুজুর্গের মেসেজ শোনাচ্ছি, যাতে তিনি আমলের নিয়ম বলে দিয়েছেন। আপনি মনোযোগ দিয়ে আমলের নিয়ম শুনবেন, যাতে আপনি আমলটি সঠিকভাবে করতে পারেন। এই বুজুর্গ তার মেসেজটি এইভাবে লিখেন: মহতারাম ইসলামিক টিচার, আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে আপনি ভালো আছেন। আল্লাহর কাছে আপনার সুস্বাস্থ্যের জন্য দোয়া করছি। আল্লাহ তাআলা আপনাকে সুস্বাস্থ্য ও সুখ, কদমে কদমে কামিয়াবি নসিব করুন, আমিন। আপনার চ্যানেলের কারণে আমার জিন্দেগি জিকির এবং আমল দ্বারা ভরে গেছে। ইসলামিক টিচার, আমার বয়স এখন ষাট বছরের কাছাকাছি। আমি আলহামদুলিল্লাহ একজন আলেমও বটে। আমি যখন বারো বছরের ছিলাম সেই সময় আমার ওস্তাদ আমাকে একটি আমল শিখিয়েছিলেন আর বলেছিলেন, এ আমল আমার ওস্তাদকে কাবার ইমাম শিখিয়েছেন, আর কাবার ইমামও প্রতি বছর বারোই রবিউল আউয়ালের দিন এই আমলটি করতেন, আর আমিও বারো বছর বয়স থেকে আজও পর্যন্ত এই আমলটি করে আসছি। আমি অনেক লোককে এই আমলটির ব্যাপারে বলেছি। এই আমলের বরকতে আমি এত বেশি ধন দৌলত লাভ করেছি যা আমি ভাষায় প্রকাশ করতে পারব না। আমি যে হাজত ও নিয়তে এই আমল করি তা পূরণ হয়ে যায়। তাই আমলের বরকতে যে ইজ্জত সুখ্যাতি আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন তা আমি ভাষায় বয়ান করতে পারব না। প্রতি বছরই আল্লাহর ফজলে আমি হজ পালন করি, আর দুনিয়ার অধিকাংশ দেশ সফর করেছি, আর কয়েকটি দেশের ব্যবসায় আমার শেয়ার আছে। পুরা বছরে বারোই রবিউল আউয়ালে এই আমলটি আমি একবার করি, আর ইসলামিক টিচারের মাধ্যমে আমি আপনাদেরকে এ আমল শেয়ার করছি। এই আমলটি বারোই রবিউল আউয়াল অবশ্যই করবেন। যদি বারোই রবিউল আউয়াল করতে না পারেন তাহলে রবিউল আউয়ালের মাসের যে কোনো দিন আপনি এই আমলটি করে নেবেন। আমল হলো আপনি রবিউল আউয়ালের জোহরের পর চার রাকাত নফল নামাজ এই নিয়মে আদায় করবেন। প্রতি রাকাতে সূরা ফাতিহার পর তিনবার সূরা ইখলাস পড়বেন। নামাজ শেষে এর সওয়াব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাতে আকদসে বকশিশ করে দিবেন। এরপর পূর্ণ ইয়াকিনের সাথে আল্লাহর কাছে দোয়া করবেন, আপনার রিজিকের জন্য দোয়া করবেন। কোনো মাসালা, কোনো হাজত, কোনো পেরেশানি, কোনো মকসদ থাকলে তার জন্য দোয়া করবেন। প্রত্যেক জায়েজ হাজত আল্লাহ পাক পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আপনি দোয়া করবেন, আল্লাহ পাক আপনার দোয়া অবশ্যই কবুল করবেন। ইসলামিক টিচার, আমি আপনার কাছে অনুরোধ করছি, আমার এই ওজিফার কথা আপনি আপনার চ্যানেলের দর্শকদের কাছে অবশ্যই পৌঁছাবেন, যাতে তারা এই আমল করে নিজের মোরাদ, নিজের ইচ্ছা আল্লাহর কাছে থেকে পূরণ করাতে পারেন। আর আমাকে আপনার দোয়াতে স্মরণ রাখবেন। আপনার এই চ্যানেলের মাধ্যমে যারা আমাকে শুনছেন, আমার এই মেসেজ শুনছেন, আল্লাহ পাক তাদের সকলকে এই আমল করার তৌফিক দান করুন, আমিন। আর যারা নিজের নাম কমেন্ট বক্সে লিখে দিবে তাদের নাম নিয়ে নিয়ে তাদের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। আল্লাহ তাদের হাজতকে কবুল করুন, তাদের পেরেশানি সমূহ দূর করে দিন। আল্লাহ পাক সকল উম্মতে মুসলিমার উপর রহম করুন, আমিন। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা বারোই রবিউল আউয়ালের ওজিফা একজন বয়স্ক বুজুর্গ ব্যক্তির জবানে শুনলেন, তাই আপনি এবছর এই আমলকে মিস করবেন না। আগামী নয়ই অক্টোবর দুই হাজার বাইশ রোজ রবিবার আমলটি করবেন। সেদিন করতে না পারলে এ মাসের যে কোনো দিন আপনি জোহরের পর আমলটি করে নেবেন। যত বেশি একিনের সাথে করবেন তত তাড়াতাড়ি এর ফলাফল আপনি নিজ চোখে দেখতে পাবেন।
এই নামাজের বারো বার সূরা ইখলাস পড়া হয়। আর সূরা ইখলাসের ফজিলতের ব্যাপারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, তোমরা মিম্বরের কাছে জমা হয়ে যাও, আমি তোমাদেরকে কোরআনের এক তৃতীয়াংশ শোনাব। যখন সাহাবাগণ জমা হলেন তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইখলাস তেলাওয়াত করে শোনালেন আর এরশাদ করলেন, এই সূরা কোরআনের এক তৃতীয়াংশের বরাবর। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত এক রাওয়ায়াতে উল্লেখ আছে, এক যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে আমির নিযুক্ত করে দেন। তিনি সেনা সদস্যদের নামাজে ইমামতিকালে সূরা ফাতিহা এবং অন্য সূরা শেষে প্রত্যেক রাকাতে সূরা ইখলাস পাঠ করতেন। যুদ্ধ থেকে ফিরে লোকেরা এ ব্যাপারে অভিযোগ করলে তিনি নবীজি তাকে ডেকে এর কারণ জিজ্ঞেস করলেন। তো আমির উত্তর দেন যে আমি এই সূরাকে ভালোবাসি। একথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে আল্লাহ তোমাকে ভালোবাসেন। এটি বুখারী শরীফের মধ্যে রয়েছে। হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল বিকাল সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পাঠ করবে তাকে বালা মুসিবত থেকে বাঁচিয়ে রাখার জন্য যথেষ্ট হয়। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি তিনটি কাজ ঈমানের সঙ্গে করতে পারবে জান্নাতের যে কোনো দরজা দিয়ে সে প্রবেশ করতে পারবে। নাম্বার এক, যে হত্যাকারীকে ক্ষমা করে দিতে পারবে। নাম্বার দুই, যে ব্যক্তি গোপন ঋণ পরিশোধ করে দিবে। নাম্বার তিন, যে প্রত্যেক ফরজ নামাজের পর দশ বার সূরা ইখলাস পাঠ করবে। অপর রেওয়ায়তে আছে যে ইখলাসের সাথে দশ বার সূরা ইখলাস পাঠ করে তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করা হয়। এবার নিজেই চিন্তা করে দেখুন, এই সূরা দিয়ে আপনি দিনে কতগুলো জান্নাতে ঘর বানাতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন।